প্রকৃত ভালোবাসার মানুষ পাওয়া সত্যিই কঠিন। তাই একবার এমন কাউকে পেলে এর থেকে ভালো কপাল বোধহয় আর কখনোই হতে পারে না। যে মানুষটা আপনাকে পাওয়ার তীব্র আনন্দে কেঁদে ফেলে, তার চেয়ে ভালো বোধহয় পৃথিবীতে আপনাকে আর দ্বিতীয় কেউ ভালোবাসতে পারে না। যার চোখে জল পড়েছে আপনার জন্য, সে আর যাই হোক প্রতারক হতে পারে না। 2-4 দিন ভালোবাসতে সবাই পারে, কিন্তু পারে না সারা জীবন হাতটা ধরে থাকতে, সারা জীবন ভালোবাসতে। যে মানুষটা সত্যি আপনাকে ভালোবেসেছে, তার 2 দিনের ভালোবাসা 2 যুগের সমান। ভালোবাসলে এমন মানুষকেই ভালোবাসুন যার পৃথিবীটা আপনাকে ঘিরে, যার চোখের জল বন্যা বয়ে যায় শুধু আপনার জন্য, যে মানুষটার কল্পনায় আপনি ছাড়া দ্বিতীয় কোনো অস্তিত্ব নেই, যে মানুষটা আপনাকে পাওয়ার জন্য নিজের সমাজ, বাস্তবতা ও পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করে, তার চেয়ে বেশি ভালো এই পৃথিবীতে আপনাকে কেই বা বাসে বলুন তো? আপনি তার চেয়ে ভালো কাউকে কোনো দিন পাবেন না। যে মানুষটা হাজার বাধা বিপত্তি অতিক্রম করে আপনাকে জয় করেছে, তার চোখে আপনাকে পাওয়ার আনন্দের অশ্রু থাকবেই। আপনি সারা জীবন তাকেই মন প্রাণ দিয়ে ভালোবাসুন, যে তার ভালোবাসার শক্তি দিয়ে আপনাকে জয় করেছে। হাজার ঝগড়াঝুটির মাঝেও দিন শেষে যে মানুষটার কাছে সব কিছু বলা যায়, যাকে সব কিছু শেয়ার করে মনে তৃপ্তি পাওয়া যায়, এর থেকে শান্তির যেমন আর কিছুই নেই। এমন মানুষ পেলে তাকে ছেড়ে যাওয়ার চিন্তা মনেই আসা উচিত না। পারলে তাকে সবটা শেয়ার করুন, দেখবেন সে তত আপনার কাছে প্রিয় বন্ধু ও ভালোবাসার মানুষ হয়ে উঠবে।